So hey guys, good morning সবাইকে। সকাল সকাল তো এই যে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ হয়ে এখন আমি চা বানাচ্ছি, চা খাবো সেই জন্য। তো গাইস চলো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি গরম জল করে নিয়েছি ওষুধ খাওয়ার জন্য, যেহেতু আমার ওষুধ খাওয়ার ছিল। তারপর চাটা করে চলে এসেছি আমি ওপরে। তো ওপরে মা, একটা জেঠিমা মানে ক্যাথা সেলাই করছিলো আর কি, তো আমি সেইখানে চলে এসেছিলাম, ওদের জন্য চা নিয়ে এসেছিলাম, মা জেঠিমার জন্য। তো এই যে আমি তো চা এখন খাবো। চা খাওয়ার পর নিচে এসে দেখছি যে এখানে ঘুমাচ্ছে। তারপরে গাইস চলে আসলাম ফুল গাছে জল দেওয়ার জন্য। আর এই গাছটা আমি লাগিয়েছিলাম, তো গাছটা একটা ফুল ফুটেছে, লেগে গেছিলো, সেটা ফুল ফুটেছে। তো এই গাছটা আমার খুব ফেভারিট। আর এখানে এটা কিসের গাছ জানি না, তো এটাতে ফুল হয়েছে। তারপর গাইস চলো এখন গাছ লাগাবো অনেক কটা, তো দেখতে থাকো। তো গাইস গাছ এখন লাগাতে বসলাম। আমি আছি আর আমার পাশে আমার পাশের বাড়ির দাদার মেয়ে আছে। তো আমি গাছ লাগাবো অনেক কটা, আমার দুটো অ্যালোভেরা গাছ আছে বড় বড়, সেগুলোও লাগাবো, প্লাস আরও অনেক কটা গাছ আছে সেগুলোও লাগাবো। কী কী গাছ আছে একটা মানে অনেক কটা আছে, তো সেগুলো এখন লাগাচ্ছি। তো গাছ লাগাচ্ছি যে দুটো অ্যালোভেরা গাছ, তো ও আর আমি লাগাচ্ছিলাম, ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর আমি গাছগুলো জাস্ট লাগাচ্ছিলাম। তো গাছ দেখতে থাকো গাছ লাগাবার পর কী করি। তো গাছ লাগানোর পর সাথে সাথে আমি জল দিয়েছিলাম না এগুলোতে, জল আমি পরে দিয়েছিলাম। তারপরে গাছ লাগানো কমপ্লিট হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ। তারপরে এখন আমি চলে যাব নিচে। নিচে এসে আমি একটু এই যে দোকানে ছিলাম, তো দোকানে যেহেতু বাড়িতে দোকান, তো একটু দোকানদারি করতেই হয়, তো দোকানে মাল দিচ্ছিলাম। তারপরে দুপুর টাইমে চান টান করে ফ্রেশ হয়ে আসলাম। এখন তেল মাখবো, যেহেতু ঠান্ডার সময় তো সবাই তেল টেল মানে মাখতেই হয়, তো আমি বডি অয়েল তেল নিয়েছিলাম মাখার জন্য। বেশ তেল টেল মাখার পর আমি একটা মুখে ক্রিম মাখছিলাম, যেহেতু মুখ তো টান টান ধরে ঠান্ডার সময় তো ক্রিমটাই মাখছিলাম, তো মাখলাম। তারপরে দেখো আমি কী করি।
এখন বাজে ঘড়িতে প্রায় 3টের কাছাকাছি, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আসলাম একটু রেস্ট করার জন্য ঘরে। তো আমি একটু রেস্ট করবো, রেস্ট করার পর আবার সেই আমার কাজ স্টার্ট হবে, কারণ এখন অনেক কাজ বাকি আছে। উপরে গাছে জল দিতে হবে, গাছগুলো অনেক শুকিয়ে গেছে। তো যাই হোক, একটু রেস্ট করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হবে। তো গাইস ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো।
তারপর গাছ ঘুম থেকে ওঠার পর আমি চলে আসলাম একটু দোকানে, যেহেতু দোকানে থাকতে হবে এখন। আর আমি পুরোটাই এখন পরিষ্কার করবো, ঝাড় দিব। তো পুরো ঘর বাড়ি ঝাড় দেওয়ার পর আমি দোকানের সামনে সেই রাস্তাটুকু ঝাড় দিলাম। আর রাস্তাতে যত জঙ্গল প্যাকেট ছিল সবগুলো এক জায়গায় করে সেগুলো আমি পুড়াবো, কারণ একটু কম হবে। আর এখানে কুকুরটা বসলো, কুকুরটা উঠছিল না, তো অনেকক্ষণ পরে সে উঠলো, যেহেতু লাঠি নিলাম তারপরে সে উঠলো। তো গাইস এখন এগুলো আগুন ধরিয়ে দিব, তাহলে জঙ্গলটা একটু কমে যাবে, যেহেতু অনেক প্যাকেট ছিল। তো যাই হোক কাজ করছি এখন, কাজ করা কমপ্লিট নয়। তারপরে কাজ টাজ করার পর আবার আমি সন্ধেবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে আসলাম দোকানে। কিছু মানে কেউ কোনো খদ্দেরকে মাল দিচ্ছিলাম আর কি। তারপর ওপরে দোকান থেকে চলে আসলাম ওপরে কাজ করার জন্য। তো ওপরে দেখছি বসে আছে, তো ওপরে আসলাম কী করতে, বাদাম টাদাম প্যাক করবো সেই জন্য। তো এই যে হচ্ছে আমাদের ছোটো কালি, আর আমি রেডি মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো বাদাম এখন প্যাক করবো সবাই মিলে, সবাই চলে এসছে, তো প্যাক করা শুরু করে দিয়েছি। যেহেতু এটা করতে রাত 10টা বাজবে। আর আমার কোলেও ছোট্ট কালি আমার কোলে ঘুমিয়েছিল, ও আমার কাছে থাকে বেশিরভাগ সময়।
এখনও থাকে। তো আমি জাস্ট প্যাকেট ভরছিলাম আর ওরা প্যাকেট পোড়াচ্ছিল, তো সবাই মিলে হেসে খেলে কাজটা কমপ্লিট করে নিলাম। তারপরে রাতে ডিনার টিনার কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছানাতে। তো এখন খাবো জল, জল নয় সরি ওষুধ খাবো। ওষুধ যেহেতু খেতে হবে, যেহেতু আমার রক্তে অ্যালার্জি হয়ে গেছে সেই জন্য তো অ্যালার্জির ওষুধ খাচ্ছি। তো প্রচুর কষ্ট গাইস, কী বলবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.